বিমানবন্দরে সাংসদ তথা রাজ্য বিজেপির মুখপাত্র samik bhattacharya সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে উৎসর্গ কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেতে পারে বলে প্রাথমিক তালিকায় যাদবপুর বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছিল, কিন্তু চূড়ান্ত তালিকা থেকে এবার বাদ পড়েছে। এই বাদ পড়ার কারণ নিয়ে বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে তৎপর বিন্দুমাত্র নয় রাজ্য সরকার।
দেখুন, এই প্রশ্ন আমি করেছি রাজ্যসভার করা আমার এই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে মন্ত্রী যা জানিয়েছেন সেটা থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয়, এদের কোনো আগ্রহই নেই। তারা বিশ্ববি বাংলা বিশ্ববিদ্যালয় নিয়ে ব্যস্ত আছে।
রাজারহাটের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে অঞ্চল সভাপতির অনুগামীরা উপপ্রধানের ওপর গোলমালের কাণ্ডের পরিপ্রেক্ষিতে গ্রেফতার হয়েছে তিনজন, কিন্তু মূল অভিযুক্ত অধরা। এই নিয়ে samik bhattacharya বলেন,
তো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটাই তো শাস্ত্রে আছে। তৃণমূলও করবে, পঁচিশ পঁচাত্তরও চলবে, দিয়ে খাওয়ার গল্পও থাকবে, দখলদারিও চলবে, বুথ দখলও চলবে, আর একটু অনুরাগের ছোঁয়া কেউ পাবে না, পেতেই হবে। তৃণমূল মানেই এইটা, এটা চলছে, এটাই চলবে।
ভুয়ো ভোটার নিয়ে রাজ্য সরকার আলোচনা চাইছে রাজ্যসভায়। এই নিয়ে samik bhattacharya বলেন,
তৃণমূল ব্যাপারটাই তো ভুয়ো, তৃণমূলই ভূত, আর সেই জন্য তাদের ভূত ছাড়াতে হবে, তার জন্য ওঝার দরকার। ওই সর্ষে পোড়া টোড়া সব দেয় নাকি এখনো চলে গ্রামের দিকে, ওগুলো দরকার। ওগুলো কে দেবে? ওটা পশ্চিমবঙ্গের মানুষই এখন ওঝার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, দলটাকে সরিয়ে দেবে।
ইডেন গার্ডেন, মোহনবাগান ক্লাব এবং ইস্টবেঙ্গল ক্লাব ওয়াকফ প্রপার্টি বলে দাবি। এই নিয়ে samik bhattacharya বলেন,
এখনো দমদম বিমানবন্দরটা দাবি করেনি, এরপরে এটাও করবে, বলবে গোটা পশ্চিমবঙ্গটাই আমাদের, এই জন্যই তো বিল আনার দরকার হয়। এটা তো পশ্চিমবাংলার রয়েই গেছে, আর কদিন মাত্র বাকি। কোন দিন গিয়ে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা ওটা ওয়াকফ প্রপার্টি, এক্ষুনি ওনাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আমাদের লোক মুখ্যমন্ত্রী হবে। সেই দিকেই যাচ্ছে পশ্চিমবঙ্গ।
শুক্রবার জুম্মাবার এগারোটার মধ্যে দোল খেলা শেষ করতে হবে পুলিশের নির্দেশিকা। এই নিয়ে samik bhattacharya বলেন,
এই কোন পুলিশ দিয়েছে এটা?
বেঙ্গল বেঙ্গল পুলিশের নির্দেশিকা আছে।
এগারোটার মধ্যে দোলখেলা শেষ করতে হবে। হয়ে গেছে তাহলে, একটু পার্মানেন্ট ঘোষণা করে দিন না এটা, এটাও বাংলাদেশ হয়ে গেছে। সময়ের অপেক্ষা কি? পুলিশের টুপি পরে মাথায় ভেজ টুপি পরে নিন, মুখ্যমন্ত্রী হিজাব পরে নিন, একদম ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। সময় এসে গেছে, এই সময়টারই দরকার ছিল।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।